প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার জন্য শর্ট প্রশ্ন, অর্থাৎ ছোট প্রশ্ন এবং নৈর্ব্যক্তিক প্রশ্ন দুটোই হতে পারে। এই প্রশ্নটি দিয়ে এই প্রশ্নটি দিয়ে দুটোই সমাধান করা লাগতে পারে। ছোট প্রশ্নের মধ্যেও দিতে পারে, আবার নৈর্ব্যক্তিকের মধ্যেও দিতে পারে। খুব শর্টকাট একটা টেকনিক শিখে নাও। দেখো, শুরু করি। এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান টু হলে x to the power five plus one divided x to the power five এর মান কত? নৈর্ব্যক্তিকে যদি আসে, চোখ কান নাক মুখ বন্ধ করে সরাসরি টু অ্যান্সার। যদি টু থাকে যদি টু থাকে তাহলে এইখানে এই x to the power five plus one divided x to the power five তার মান টু। আবার x square plus one divided x square তার মান টু। আবার x cube plus one divided x cube তার মানও টু। আবার ফোর থাকলেও টু, এটার মানও two. Seven, eight, nine, ten, eleven, thirteen, fourteen যাই থাক না কেন তার মান টু। আমি দুই তিনটে দিয়ে প্রমাণ করে দেখা দিচ্ছি আর কি। যেমন x plus one divided x সমান টু বা x minus one divided x এইটা সমান রুট ওভার, বা না দিয়ে তোমরা এখানে সুতরাং দিও, আরো বেশি ভালো হবে। সুতরাং এটা মানে direct x plus one divided x whole square minus four AB. অনুসিদ্ধান্ত সূত্র বসাইলাম। এটা এটা কেটে দিলাম। এইটার মান তো টু আমরা জানি, মাইনাস ফোর, তো এইটা মানে জিরো। দুই দুগুণ চার, বিয়োগ চার জিরো, মানে জিরো। তার মানে কি, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মানটা বের হলো জিরো। এখন দেখো, যেহেতু এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান জিরো বের করছি, তাহলে x minus one divided x সমান জিরো। সুতরাং এইটা আর এটা কেটে গেল, একই জিনিস, একটা যোগ একটা বিয়োগ। তাহলে এক্স আর এক্স টু এক্স সমান, এই দুইটা যোগ করলে টু। সুতরাং এক্স ইকুয়াল দুই ভাগ দুই মানে ওয়ান, ওয়ান অ্যান্সার। তার মানে কি, এক্স এর মানটা ওয়ান। এই এক্স এর মান এখানে বসা দিলে ওয়ান কে ফাইভ পাওয়ার করলে ওয়ানই, প্লাস ওয়ান নিচে ওয়ান মানে ওয়ান, এক যোগ এক মানে দুই। আমি আবারও করে দেখাচ্ছি। যেহেতু এক্স এর মান ওয়ান যেহেতু এক্স এর মান ওয়ান, সুতরাং x to the power five plus one divided x to the power five সমান এটার মান one whole to the power five plus one, এটার মান ওয়ান, তার উপরে ফাইভ। তো ওয়ান ফাইভ করলে ওয়ানই হয়, প্লাস এই ওয়ানের নিচে আর একটা ওয়ান, তার মানে কি কাটে ওয়ান। তো ওয়ান যোগ ওয়ান মানে টু।
দেখছো? কিন্তু এই ফাইভের পরিবর্তে যদি ফোর হয় তাও টু, আবার যদি সিক্স থাকে তাও টু অ্যান্সার, সেভেন থাকলে তাও টু অ্যান্সার, এইট থাকলে তাও টু অ্যান্সার, টেন ইলেভেন যাই পাওয়ার কেন না থাকে টু অ্যান্সার। দেখো কিরকম, এই ফোরের পরিবর্তে ফাইভের পরিবর্তে এখানে যদি ফোর দেই তাহলে এটাই, যদি চোদ্দও দেই তাও এটাই, কারণ ওয়ানকে পাওয়ার করলে ওয়ানই হয়। তো সুতরাং আমরা চোখ কান নাক মুখ বন্ধ করে একদম সহজ ভাষায় যেভাবেই হোক না কেন এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান টু, অথবা এ প্লাস ওয়ান ভাগ এ সমান টু, অথবা পি প্লাস ওয়ান ভাগ পি সমান টু, মানে এই প্রতীক চেঞ্জ হইলেও যদি সংখ্যা চেঞ্জ না হয়, টুই যদি থাকে, আর এখানে যদি এই five four three seven eight যা থাক অ্যান্সার টু। সবসময় মনে রাখবে অ্যান্সার টু। শর্টকাট টেকনিক, বহু নির্বাচনী প্রশ্ন এবং ছোট প্রশ্ন, এই নিয়েই আমার মূলত এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস বা শেয়ার করতে ভুলবে না। এইগুলো প্রতিনিয়ত আপলোড হয় ইনশাল্লাহ, প্রতিনিয়তই আমি ছোট প্রশ্নের সমাধান করে দিয়ে যাচ্ছি। প্রতিটি দিন দুইটা তিনটে চারটে ভিডিও যতগুলো সম্ভব তোমাদের জন্য ইনশাল্লাহ করার চেষ্টা করছি। ধন্যবাদ।